আপনি কি জানেন C A A এর নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করলো গৃহমন্ত্রক? বিজ্ঞপ্তিতে কি বলেছে, কাদের দেশ ছেড়ে চলে যেতে হবে? হিন্দু, খ্রিস্টান, মুসলিম না বৌদ্ধ, জৈন, কাদের চলে যেতে হবে? তো সেটাই জেনে নেওয়া যাক। দু হাজার পঁচিশ দোসরা সেপ্টেম্বর গৃহমন্ত্রকের দপ্তর থেকে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে যারা বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে যারা নিপীড়িত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা এদেশে এসছে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা সবাই নাগরিকত্ব পাবে। তাহলে আপনারা ভাবতেই পারেন যে কারা পাবে না নাগরিকত্ব। হ্যাঁ, তারাই পাবে না যারা বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের সংখ্যাগুরু। সংখ্যাগুরু বলতে সে দেশের সংখ্যাগুরু হলো মুসলমান ভাইরা, তা তারা এদেশে আসলে কোনো সময় নাগরিকত্ব পাবে না। তাহলে এটাও প্রশ্ন করতে পারেন যে এদেশ থেকে কাদের তাড়ানো হবে? তো এদেশ থেকেও তাড়ানো হবে তাদের যারা বাংলাদেশি, পাকিস্তান ও আফগানিস্তানের রোহিঙ্গা মুসলমান, তাদের এই দেশ থেকে তাড়ানো হবে। কিন্তু তাড়ানোর অনেক প্রসেস আছে। সেটা হলো প্রথম ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, তারপরে এদের বিরুদ্ধে কেস হবে ও কেসের সমাপ্তির পরে এদের আবার পুশব্যাক করা হবে। তবে আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে ডিটেনশন ক্যাম্প কোথায় হবে এবং কবে তৈরি হবে। ডিটেনশন ক্যাম্পও খুব তাড়াতাড়ি তৈরি হবে। কেন্দ্র সরকারের এর বিজ্ঞপ্তিতে দিয়েছে খুব শীঘ্রই ডিটেনশন ক্যাম্প প্রতিটা রাজ্যে তৈরি হবে। তবে ভারতবর্ষের আদি খ্রিস্টান, মুসলিম ও হিন্দু ও জৈন, বৌদ্ধ কারোর ভয় নেই, কাউকেই দেশ থেকে তাড়াবে না, এটা সরকার ক্লিয়ার। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে ও বেল আইকনটা দাবিয়ে দেবে ও ভিডিওটা শেয়ার করে দেবে, আর কমেন্টে জানাও কীরকম আপডেট তোমরা পেতে চাও।